অনেকে ব্যবহার করে বা আমাদের মা বা খালা বা আমাদের ফুপি অনেকের বাসায় আছে যে একটা সেলাই মেশিন রয়েছে, কিন্তু আমরা জানি না যে সেই সেলাই মেশিনটাকে আমরা কীভাবে আমাদের মূল ভিডিওটা। তো আজকে এই আমরা কিভাবে সে সেলাই মেশিন দিয়ে আমরা হচ্ছে সম্পূর্ণ আমাদের একটা টাকা উপার্জন বা আমরা ঘরে বসে কিভাবে সেলাই মেশিন থেকে দিয়ে ড্রেস মেকিং করে বা একটা পোশাক তৈরি করে বা বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে সেগুলোকে আমরা ঘরে আমরা কাজ করতে পারি, সেই উপায়গুলো আজকে আমরা জানবো, দিতে পারবো। তারপর আমাদের আরেকটা ওয়ে হতে পারে বা আমাদের আরেকটা দিক হতে পারে যে প্রথমে আমাদের মজুরি হচ্ছে কম নিতে হবে, যেন ক্লায়েন্ট সহজেই বাড়তে পারে। আমাদের বর্তমানে যদি আমরা খেয়াল করি যে এখন একটা ড্রেস মেকিংয়ে আমাদের অনেক হচ্ছে মজুরি চায়, বা একটা টেলার্সে বা যে কোনো জায়গাতে আমরা যদি একটা ড্রেস মেক করি, সেই ড্রেস মেকিংয়ে দেখা যায় যে আমাদের তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকা শুধু একটা সুতির ড্রেস বা আমরা যে নর্মাল যে ড্রেসগুলো পরি কটনের, সেই ড্রেসগুলো কিন্তু আমাদের তিনশো সাড়ে তিনশো টাকার নিচে তারা নর্মালি হচ্ছে মজুরি নেন না। কিন্তু আমরা যদি ঘরে বসেই এখানে এই জামাগুলোকে বানাতে পারি, বানিয়ে নিতে পারি, প্রথমে আমাদের মজুরিটা কম নিতে হবে। কম বলতে এমন কম না, আমাদের হচ্ছে পারিশ্রমিকও থাকলো, কিন্তু এটাতে কি হবে, আমাদের কাজ যদি সুন্দর হয়, কাজ যদি ভালো হয়, তাহলে দেখা যাবে যে ক্লায়েন্ট সহজেই আমাদের কাছে আসবে বা বাড়তে পারে। বা কম ক্লায়েন্ট যখন আমার কাজের ফিনিশিং ভালো হবে, কাজ ভালো হবে, তখন দেখা যাবে যে আর মজুরি কম হবে, তখন দেখা যাবে যে ক্লায়েন্ট এভাবেই বাড়বে আমাদের কাছ থেকে কাজগুলো করানোর জন্য। আর এর পাশাপাশি আমাদের আরও ডিজাইন, আমাদের আরেকটা বিষয় হচ্ছে যে ডিজাইন, কাজ, কাপড়ের ডিজাইন। আমরা কাপড়ের যত সুন্দর ডিজাইন করতে পারবো, কাপড়ের চা মানুষের চাহিদা অনুসারে ডিজাইন করে দিতে পারবো, তখন কিন্তু আমাদের একটা ইচ্ছা বা আমাদের হচ্ছে কিন্তু চাহিদাটা বেড়ে যায় কাপড়ের ড্রেসে, ড্রেস বানানোতে। তারপর হচ্ছে প্রথমে আমরা যেটা করতে পারি যে আমরা প্রথমে বেশি ভারী কাজটা নিব না, বা আমরা কাজ নিবেন না, যারাই কাজটা করবেন কাজটা নিবেন না, একটা দুটো হালকা কাজ আমরা করতে পারি। আর প্রথমে আপনার আশেপাশের মানুষের কাছ থেকে আমরা কাজগুলো শুরু করতে পারি, যেমন আমাদের আত্মীয় স্বজন। আমরা কিন্তু এভাবেই আমাদের যখন একটা কাজ বা আমরা যখন হাতে কোনো কাজ পেতে চাই তখন, বা আমরা যখন কোনো কাজ শুরু করতে চাই, প্রথমে আমাদের আশেপাশের মানুষগুলো থাকে যাদেরকে আমরা হচ্ছে বানিয়ে দিতে পারি। আর আমরা সবাই জানি যে আমাদের হচ্ছে ড্রেস মেকিং বা আমাদের কাপড় কিন্তু সবার হচ্ছে মৌলিক চাহিদার দ্বিতীয় অংশে যদি পড়ে সেটা হচ্ছে কিন্তু পোশাক, পোশাক পরিচ্ছদ। আর এখন এই কাপড় যদি আমি আমার আশেপাশের আত্মীয় স্বজনদেরকে বানিয়ে দিতে পারি, তো প্রথম দিকে হচ্ছে যদি কোনো সমস্যাও থাকে তারা আমার কাছে আসবে, এসে আমাদেরকে বলবে যে দেখেন আমাদের আপনার এই জামাটা বানিয়েছেন বা ভালো হয় নাই কি, তখন আমাদের কি হবে, এটা থেকে আমাদের আরও শিখার বা আমাদের জানার আগ্রহটা বা আমরা আমাদের নিজেদেরকে আরও ইমপ্রুভ বা আমরা নিজেদের নিজেদেরকে আরও ডেভেলপ করতে পারবো এই কাজগুলোর মধ্য দিয়ে। তো এইটা হচ্ছে বেসিক থিং যেটা আমরা বললাম। তারপর হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে আরেকটা ওয়ে হতে পারে যে আমাদের আর বাড়ির এখন আমরা ঘরে বসে কিভাবে একটা সেলাই মেশিনের মাধ্যমে উপার্জন করতে পারি। আমাদের বাড়ির আশেপাশে যদি টেলার্স থাকে তাদের কাছে যেতে পারেন এবং আপনি বলেন যে আপনি ভালো কাজ জানেন, দরকার হলে আপনি তাকে দুই একটা কাজ এভাবেও করে দিতে পারেন, দরকার হলে আপনি আপনার কিছু কাজের স্যাম্পল নিয়ে তাদেরকে দেখাতে পারেন। তো দেখা যায় যে ঈদের সময় বা অন্য যে কোনো অনুষ্ঠানের সময় অনেক কাজের চাপ থাকে, যে কাজ চাপে তারা হচ্ছে এত কাজ নিতে পারে না, কাজের প্রেশার বা চাপ তারা নিতে পারে না। তখন দেখা যাবে যে আপনার কাজগুলো আপনি যদি একটু কম টাকায় তাদেরকে কাজগুলো করে দিতে পারেন বা তারা দেখা যাবে যে অনেকগুলো কাজ একসাথে মানে আপনাকে দিবে। তো তখন দেখা যায় যে এইভাবে আপনি যদি তাদের সাথে যোগাযোগ রাখেন তাহলে আপনি অনেক কাজ পেতে পারেন, যেটা আপনি ঘরে বসে আপনি তাদেরকে করে দিতে পারেন। এভাবে আমরা অনেক কাজ বা অনেক হচ্ছে ঘরে বসে আমরা হচ্ছে সেলাই মেশিন দিয়ে আমরা হচ্ছে একটা ড্রেসকে আমরা হচ্ছে তৈরি করতে পারি। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের আমরা চাইলে বাচ্চাদের যে ক্লিপ, এছাড়া আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমার যদি আমাদের একটা ছোট ইনভেস্টমেন্ট করতে পারি, যেমন এক হাজার টাকা খরচ করেও আমরা হচ্ছে কিছু জিনিস তৈরি করতে পারি যেগুলোকে আমরা দ্বিগুণ টাকায় বিক্রি করতে পারি। যেমন হচ্ছে বাচ্চাদের ক্লিপ, স্ক্রাঞ্চিস, ছোট বাচ্চাদের জামা, কাঁথা, এগুলো খুব কম খরচেই বানানো যায়। আপনি বাজার বাজারে গেলেন, বাজার থেকে যেয়ে আপনি হচ্ছে সেই ড্রেসগুলো বা কাপড় নিয়ে আসলেন, সে এক হাজার টাকার মধ্যে আপনি খরচ করলেন, আপনার খরচ বেশি লাগবে না, এক হাজার টাকার মধ্যে খরচ করলেই আপনি দেখা যাবে যে এই বাচ্চাদের ক্লিপ বা স্ক্রাঞ্চিস বা জামা আপনি খুব কম খরচ, মানে আপনার কথা আপনি খুব কম খরচে এই কাজগুলো করলেন, করে হচ্ছে সেগুলো আপনি হচ্ছে রেডিমেড, যেটাকে আমরা বলি রেডিমেড ড্রেস বা রেডিমেড হচ্ছে ওয়্যার যেটাকে আমরা বলি। তো সেই রেডিমেড কাজগুলো আপনি করে আপনি দেখা গেল যে আপনার যখন আপনি এগুলো বিক্রি করবেন বা আপনি যখন বিক্রয় করতে যাবেন, আপনার কিন্তু যে দামে আপনি জিনিসগুলোকে কিন আপনি কিনেছেন তার থেকে আপনি কিন্তু দ্বিগুণ দামে আপনি সেই জিনিসগুলোকে বিক্রি করতে পারবেন। কিন্তু অবশ্যই এক্ষেত্রে আমি বারবারই বলছি যে আপনাদের খেয়াল রাখতে হবে কাজগুলো যেন নিখুঁত হয়, ফিনিশিং যেন ভালো হয়, এমনভাবে যেন কাজগুলো তৈরি করা হয় যেন আপনার খুঁত না থাকে, বা খুঁত না থাকে বলতে হচ্ছে যেন মানুষ সহজে আপনার কাজগুলোকে দেখে আকৃষ্ট হতে পারে। সেটার ক্ষেত্রে আমাদের ডিজাইনিং বা অনেক কিছু থাকে যে বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। তারপর হচ্ছে আমাদের অনেকেরই কথা থাকে যে আমরা আমাদের এই কাজগুলোকে তো কাজগুলো বানালাম, কাজগুলো তৈরি করলাম, তৈরি করার পরে কি আমরা বাজারে নিয়ে যেয়ে সেল করব, কিভাবে সেলটা করব? আমরা তৈরি করলাম, খুব এটাও একটা সহজ উপায় আছে যে আমরা আমাদের জিনিসগুলো কিভাবে আমরা সেল করতে পারি বা বিক্রি করতে পারি। আমাদের জিনিসগুলো আমরা খুব সহজে আমাদের অনলাইন প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, এখানে পেজ খুলতে পারি, বিজনেস পেজ। সেই বিজনেস পেজের থ্রুতে আমরা যেটা করতে পারি, আমার ব্যবসাটাকে প্রসারিত করতে পারি। কীভাবে প্রসারিত করতে পারি? আমরা একটা বিজনেস পেজ খুললাম, সেখানে আমার হচ্ছে আমার আত্মীয় স্বজন বা আশেপাশে পরিচিত যারা আছে তাদের সবাইকে ইনভাইট করলাম। ইনভাইট করার পর তাদেরকে বললাম যে আমার কাজগুলো এরকম, তারা যেন আমার কাজগুলোকে আরও আশেপাশে মানুষের কাছ থেকে ছড়িয়ে দেয়। তো এইভাবে আপনার কি হবে, কাস্টমার বিল্ড আপ হবে বা একটা কমিউনিকেশন স্কিল আপনার হচ্ছে বাড়বে। এটাতে কি হবে, এখানে আপনার কিন্তু ঘরে বসে আপনি কিন্তু খুব সহজেই অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার করা সেই কাজগুলো, ছোট ছোট জিনিস যেমন হচ্ছে যে বললাম, এই জিনিসগুলো দিয়ে আপনি আপনার কাজগুলোকে শুরু করে দিতে পারেন। শুরু করে আপনি বিক্রি করতে পারেন। প্রথম দিকে হয়তো বা এমন হবে যে প্রথমে প্রথম দিকে আপনার হয়তো বিক্রি হবে না, বা এক দুই মাস হয়তো আপনার একটু ওয়েট করতে হবে, দেখতে হবে। কিন্তু আপনি এক দুই মাস দেখার পরে দেখলেন বিক্রি হলো না, আপনার কিন্তু চেষ্টা চালাতে হবে, আপনাকে দেখতে হবে। আমাদের যখন আমরা একটা বিজনেস বা আমরা যখন কোনো কিছু তৈরি করবো, আমাদের খেয়াল করতে হবে যে এখন আমাদের বাজারে কোন জিনিসটার চাহিদাটা বেশি, কেমন ধরনের ডিজাইন আমাদের এখন বা আমাদের বাজারে হচ্ছে চলতেছে, কোন ধরনের কাজগুলো আমাদের বাজারে খুব চাহিদা রয়েছে। তো আমরা কিন্তু সেই জিনিসগুলোর প্রতি খেয়াল রাখতে পারি। খেয়াল রেখে কীভাবে কাজগুলো করলে আপনার জন্য কাজগুলো করা খুব সহজ হয়ে যাবে। তো এটাই আমরা বলতে পারি যে আপনার ঘরে যদি একটা মেশিন থাকে বা সেলাই মেশিন থাকে, সেটাকে আপনি ইউজ করে খুব বেনিফিশিয়াল বা আপনি এটাকে ইউজফুল করে তুলতে পারেন বা এটাকে আপনার উপকারে কাজে লাগাতে পারেন। এটা ছিল খুব ছোট্ট একটা আমাদের করা একটা ভিডিও এই সম্পর্কিত বলা যেতে পারে। এটা নিয়ে এটা নিয়ে আরও আমরা একটা সেলাই মেশিন দিয়ে, একটা সেলাই মেশিন বা সেলাই মেশিন আমাদের দিয়ে আমরা অনেক কিছু করতে পারি, যেটার বিস্তারিত আমরা হচ্ছে ইন ফিউচার ইনশাল্লাহ আরও চেষ্টা করব এটা নিয়ে ব্যাখ্যা করার। তো এটা আমাদের ছোট একটা ইনফরমেটিভ একটা ভিডিও ছিল, যেখানে আমরা বুঝালাম বা আমরা বলতে চেষ্টা করলাম যে কিভাবে আমরা এই কাজগুলোকে ইজিলি, মানে একটা সেলাই মেশিন আমাদের লাইফে কিভাবে হচ্ছে অনেক বেশি আমাদের হচ্ছে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা একটা ছোট্ট বিষয় ছিল, এছাড়া আমরা আরও বড় আকারে কাজগুলো করতে পারি। তো এইটা হচ্ছে আমাদের মূল বিষয় ছিল। ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অ্যান্ড আমাদের এই ভিডিওটা দেখার জন্য। তো যদি আপনাদের এই ভিডিওটা কিছুটা হলেও আপনাদের কাজে লাগে বা একটু সুবিধা হয়, তাহলে আমাদের সাথেই থাকবেন, পাশেই থাকবেন। Thanks for watching.